খোদ তৃণমূল সাংসদের ছবির পোস্টারই খুলে ফেলল তৃণমূল পরিচালিত পুরসভা। প্রতিবাদে বিক্ষোভ দেখালো টিএমসিপি। রায়গঞ্জে তৃণমূল সাংসদ দেবের পোস্টার খুলে দিল রায়গঞ্জ পুরসভা। কাল রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে দেবের ছবি রঘু ডাকাতের প্রচারের অনুষ্ঠান রয়েছে, কিন্তু তার আগে রায়গঞ্জ শহর জুড়ে টিএমসিপির তরফে দেওয়া দেবের পোস্টার লাগানো আর সেই পোস্টার খুলে নিল রায়গঞ্জ পুরসভা। প্রতিনিধি সুদীপ চক্রবর্তী এই মুহূর্তে টেলিফোন রয়েছেন। সুদীপ, তৃণমূল সাংসদের পোস্টার খুলে দিল তৃণমূল পরিচালিত পুরসভাই, কি কারণে?
দেখো সৌমেন, তোমাকে বলি যে এটা কিন্তু আগামীকাল রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে প্রাঙ্গণে কিন্তু রঘু ডাকাত যে সিনেমাটা তৈরি করেছেন সাংসদ দেব, তার কিন্তু প্রমোশনের কথা আছে। সেই অনুযায়ী কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা রায়গঞ্জ শহর জুড়ে রঘু ডাকাতের সিনেমার পোস্টারে জয়লাভ করে দিয়েছিল এবং পুরসভার কাছে পারমিশন দেয়নি এবং পথ চলতি মানুষের অসুবিধা হচ্ছে এই অজুহাত দেখিয়েই কিন্তু রায়গঞ্জ পুরসভা সেই পোস্টার খুলে দিয়েছে। এই নিয়ে কিন্তু একটা দলের অন্দরে একটা কোন্দল তৈরি হয়েছে। শোভন।
ধন্যবাদ সুদীপ।
দেব দীপক অধিকারী তার ফিল্ম প্রমোশন রঘু ডাকাতের জন্য আমাদের সুনাথ কলেজের প্রাঙ্গণে সাত তারিখ বেলা পাঁচটার সময় রেখেছে সময়। তো সেই উৎসাহের কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম রায়গঞ্জের শহরে কিছু ব্যানার ফ্লেক্সটন দেবো, যাতে সবাই এটা উপভোগ করতে পারে। কলেজের অনেক ছাত্রছাত্রীরা যারা আসছিল শহরের বুক দিয়ে, তারা দেখতে পায় যে আমাদের সুরাত কলেজের ব্যানার ফ্লেক্সটনগুলো খুলে নেওয়া হচ্ছে। রায়গঞ্জ সুরাত কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা বা সাধারণ ছাত্রছাত্রীরা কি কোনো ভুল করেছি? আর রায়গঞ্জ পৌরসভা কি যেটা আমাদের সাথে করেছে সেটা কি খুব ভালো কাজ করেছে? আমরা উদ্যত্ত কর্তৃপক্ষকে জানাবো এই বিষয় নিয়ে।
শহরের বিভিন্ন জায়গায় যে পোস্টার লাগানো হয়েছিল, এক্ষুনি আমি লাইসেন্স সেকশন থেকে খবর নিলাম, সিনেমার পোস্টার নাকি পোস্টার লাগানো হয়েছিল এবং সেটা সাইজে অনেক বড় ছিল, যার ফলে ডিভাইডারের থেকেও সেই অংশগুলো বার হওয়া ছিল, যা যার ফলে শহরের মানুষের পথচারীদের অসুবিধা তৈরি হচ্ছিল। আমরা এমন কোনো শহর দিতে পারি না যেখানে মানুষের অসুবিধা তৈরি হয়, এবং সেই জন্যেই লাইসেন্স সেকশন শুধুমাত্র ওই সিনেমার পোস্টার খুলে দিয়েছে তা নয়, এরকম সিনেমার পোস্টার এর সঙ্গে সাধারণ মানুষও যে বেআইনি কাজ করেছেন, আইন না মেনে পৌরসভাকে না জানিয়ে পোস্টার লাগানোটাই বেআইনি। আর ডিভাইডার তো আরো গুরুত্বপূর্ণ জায়গা, যেখান দিয়ে মানুষ পথচারীরা যান, গাড়ি ঘোড়া যায়। যে পোস্টারগুলো খোলা হয়েছে তা প্রত্যেকটাই তিন ফিটের থেকে বড়। তিন ফিট যদি চওড়ায় হয়, আমার ডিভাইডারের সাইজ দেড় ফিট, আর দেড় ফিট তারা বাইরে থেকে যাচ্ছে, যার ফলে মানুষের যে অসুবিধা হচ্ছে। এটা পৌরসভার নর্মাল নিয়ম অনুযায়ী খুলেছে।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা যাদের থেকে টাকা নিয়েছিলেন, মুর্শিদাবাদের বাসিন্দা এমন চারজনকে শুক্রবার জিজ্ঞাসাবাদ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পাশাপাশি জীবনকৃষ্ণের অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের অভিযোগে চিহ্নিত আরও চারজনকে আগামী সপ্তাহে ডাকা হয়েছে সিজিও কমপ্লেক্সে।
শিক্ষক নিয়োগ দুর্নীতির অন্যতম মূল চক্রী তিনি। লাখ লাখ টাকার বিনিময়ে বিক্রি করেছেন শিক্ষকের চাকরি। তারও পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে কোটি কোটি টাকা। বড়োয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গ্রেফতারের পর আদালতে এমন চাঞ্চল্যকর দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার জীবনকৃষ্ণ যাদের টাকার বিনিময়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন বা চাকরি পাইয়ে দিয়েছিলেন, মুর্শিদাবাদের বাসিন্দা এমন চারজনকে জিজ্ঞাসাবাদ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার সকালে এক মহিলা সহ চারজন নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে আসেন।
ইডি ডেকেছে তো আপনাকে?
হ্যাঁ, ও ওখানে যেখানে কথা বলা সেখানে বলবো।
কি কেসে ডেকেছে? এসএসসি দুর্নীতির ঘটনাতে বড়বড়িয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা কাদের কাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন এবং কোন কোন প্রতিশ্রুতি বিনিময় এই টাকা নিয়েছিলেন এবং এই টাকা নেওয়ার পরও সেই প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন কিনা, সেবারে সেই বিষয়গুলো জানতে মুর্শিদাবাদ থেকে একাধিক যারা চাকরি প্রার্থী তাদেরকে ডাকা হলো। তারা এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে ইডি দফতরে এসেছেন নানান ধরনের তথ্য নিয়ে এবং নথিপত্র নিয়ে। তাদেরকে গতকালকে নোটিশ করা হয়েছিল এবং সকাল দশটার মধ্যে চারজন চাকরি প্রার্থী তারা কিন্তু এই মুহূর্তে ইডি জিজ্ঞাসাবাদের সম্মুখীন হচ্ছেন।
ইডি সূত্রে দাবি, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার দুটি নতুন অ্যাকাউন্টের হদিশ মিলেছে, যেখানে বিভিন্ন সময় লাখ লাখ টাকার লেনদেন হয়েছে। আর এই লেনদেনের সূত্র ধরেই জীবনকৃষ্ণ সাহার সঙ্গে যোগসূত্র মিলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলবন্দি মিডলম্যান প্রসন্ন রায়ের। ইডি সূত্রে দাবি, মুর্শিদাবাদের বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে জীবনকৃষ্ণ সাহার দুটি অ্যাকাউন্ট থেকে কলকাতার একটি কোম্পানিতে একাধিকবার টাকা ট্রান্সফার করা হয়। তদন্তে দেখা যায়, যে কোম্পানির অ্যাকাউন্টে টাকা গেছে তার মালিক ধৃত মিডলম্যান প্রসন্ন রায়। ইডি সূত্রে দাবি, শুধু প্রসন্ন রায় নন, এমন আরও চারজনের নাম উঠে আসছে যাদের অ্যাকাউন্ট থেকে জীবনকৃষ্ণের অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন ধরা পড়েছে। ইডি সূত্রে খবর, আগামী সপ্তাহে সেই চারজনকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। কেন তারা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে টাকা পাঠিয়েছিলেন? জীবনকৃষ্ণই বা কেন তাদের অ্যাকাউন্টে পাল্টা টাকা পাঠিয়েছিলেন? এই প্রশ্নের উত্তরই ইডির আধিকারিকরা জানতে চাইছেন।
ইডি আধিকারিকরা দাবি করছেন যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের দুটি অ্যাকাউন্টের স্টেটমেন্ট খতিয়ে দেখে একাধিক সন্দেহজনক লেনদেনের তথ্য তারা পেয়েছেন এবং ইতিমধ্যেই চারজনকে তলব করা হয়েছে। এই দুটি অ্যাকাউন্টে আরও কোনো সন্দেহজনক লেনদেন রয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
যাদের নিয়ে উনি দুর্নীতি করতেন তাদের অনেকের নামই সামনে চলে এসছে, আর যারা এই দুর্নীতির শিকার হয়েছে তাদের অনেকের নাম সামনে চলে এসছে। এক এক করে সিবিআই প্রত্যেককে ডেকে তাদের সাথে বয়ান মিলিয়ে নিচ্ছে। অতএব আমি বিশ্বাস রাখি আগামী দিন আরও বড় তৃণমূলের নেতা গ্রেপ্তার হতে চলেছে।
এটা সবার জন্যই অস্বস্তিকর। আমরা চাই না। আমি তো আবারও একটা কথা বলছি, যিনি মানুষের ভোটে নির্বাচিত হন, এটা আমার চিরদিনের কথা, আজকে আমি রিপিট করব। তাকে সবসময় মনে রাখতে হবে যে মানুষ আমায় ভোট দিয়েছে, শুধু ভোটটা দেয় না, সে বাড়িতে বসে আমাকে খেয়াল রাখে আমি কী করছি, আমি কি করছি না করছি, তার প্রতি নজর থাকে। অতএব সেটা মেনেই চলা উচিত প্রত্যেকটা মানুষের।
ইডি সূত্রে খবর, এই চারজনকে জিজ্ঞাসাবাদের পর সেই তথ্য হাতে রেখে জীবনকৃষ্ণ সাহাকে জেরা করতে চান তারা। সুকান্ত মুখোপাধ্যায়, প্রকাশ সিনহা ও উজ্জ্বল মুখোপাধ্যায় রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
ভুয়ো এসটি সার্টিফিকেট নিয়ে মেডিকেলে ভর্তির অভিযোগ ঘিরে বিতর্কের মাঝেই এবার সামনে এলো নয়া তথ্য। ভুয়ো সার্টিফিকেট নিয়ে মেডিকেলে ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছেন সন্দেহের তালিকায় থাকা এমন সাতচল্লিশ জনের মধ্যে সতেরো জন এলেনই না প্রথম কাউন্সেলিংয়ে। আর এরপরই সন্দেহ আরও তীব্র হয়েছে রাজ্য এসটি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের।
ভুয়ো এসটি সার্টিফিকেট নিয়ে মেডিকেলে ভর্তির অভিযোগে এবার সামনে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। সন্দেহভাজন সাতচল্লিশ জনের মধ্যে সতেরো জন অংশই নিলেন না প্রথম রাউন্ডের কাউন্সিলিংয়ে। বাকি তিরিশ জন সুযোগ পেয়ে গেছেন বিভিন্ন সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে। এই তিরিশ জনের অনেকে সুযোগ পেয়েছেন ডেন্টাল কলেজেও। ভুয়ো তপশিলি উপজাতি শংসাপত্র নিয়ে যে তিরিশ জন সন্দেহভাজন পড়ুয়া প্রথম রাউন্ডে কাউন্সিলিংয়ে অংশ নিয়েছিলেন, তাদের মধ্যে তিনজন সুযোগ পেয়েছেন উলুবেড়িয়া মেডিকেল কলেজে। কল্যাণী জেএনএমে সুযোগ পেয়েছেন তিনজন পড়ুয়া, এনআরএসে দুজন, আরজিকর মেডিকেলে দুজন এবং ন্যাশনাল মেডিকেল কলেজে সুযোগ পেয়েছেন তিনজন পড়ুয়া। এছাড়াও তালিকায় রয়েছে রাজ্যের আরও একাধিক মেডিকেল কলেজ, যার মধ্যে রয়েছে S S K M, Kolkata medical college, Bardhaman medical college আর আহমেদ ডেন্টাল কলেজের মতো রাজ্যের প্রথম সারির একাধিক হাসপাতাল, যেখানে ইতিমধ্যেই ভুয়ো এসটি সার্টিফিকেট নিয়ে একজন করে পড়ুয়া কাউন্সিলিংয়ের পর সুযোগ পেয়ে গেছেন বলে অভিযোগ।
ফার্স্ট কাউন্সিলিংয়ের পরে আমরা দেখছি যে সতেরো জন ক্যান্ডিডেট তারা এপিয়ার্ড হয়নি। পুরো টোটাল সাতচল্লিশ জনেরই সার্টিফিকেট। এরা হয়তো সুযোগটা পেল না, কিন্তু ভুয়ো সার্টিফিকেট নিয়ে তো আছে। তাহলে সেই ভুয়ো সার্টিফিকেট নিয়ে থাকার কারণে তাদের কি হচ্ছে, তাদের বিরুদ্ধে আলাদাভাবে ইনভেস্টিগেশন হবে।
সম্প্রতি ভুয়ো এসটি শংসাপত্র দিয়ে মেডিকেলের ভর্তি প্রক্রিয়ায় অংশ নেওয়ার অভিযোগ সামনে আসে। রাজ্য আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে অভিযোগ করা হয়, ভুয়ো সার্টিফিকেট জমা দিয়ে ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছেন পঁয়তাল্লিশ জন। অভিযোগ পেয়ে তদন্তের আর্জি জানিয়ে স্বাস্থ্য ভবনকে চিঠি দেয় আদিবাসী উন্নয়ন দপ্তর। পরে তাদের তরফেই জানানো হয়, ভুয়ো সার্টিফিকেটের ভিত্তিতে ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছেন সাতচল্লিশ জন। এই প্রেক্ষিতে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের অধ্যক্ষদের ইমেল পাঠিয়ে ভুয়ো শংসাপত্র দেখিয়ে ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণকারী পড়ুয়াদের খোঁজার নির্দেশ দেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা। সেই মতো চব্বিশ ঘন্টার মধ্যে মেডিকেল কলেজগুলির তরফে সেই সব নামও জমা পড়ে। এই নিয়ে ইতিমধ্যেই জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। মামলা করেছেন তিন পড়ুয়া। তাদের অভিযোগ, ভুয়ো তপশিলি উপজাতি শংসাপত্র নিয়ে এতজন ভর্তি প্রক্রিয়ায় অংশ নেওয়ার কারণে তারা মেডিকেলে সুযোগ পাননি। এবার কি ভুয়ো সার্টিফিকেটধারীদের চিহ্নিত করে বাতিল করা হবে অ্যাডমিশন, সেটাই দেখার। সন্দীপ সরকার, ABP Ananda.